না ভাইয়া, আমার ওই গলায় চেন আলা ছেলে, ইয়ো ইয়ো টাইপের ছেলে আমার একদমই পছন্দ না। আমার একদম সিম্পল ছেলে পছন্দ, সিনিয়র টাইপের পছন্দ।
ভাই সবাই সবাই তাকাচ্ছে কেন?
ভাইয়া, ভালোবাসা দিবস এবার শবে বরাত, ওই দিন বাসায় থাকবো, আর ভালোবাসা মানুষ নাই।
এই ভালোবাসা দিবস কার জন্য উৎসর্গ করবেন?
অবশ্যই বাবা মা।
ভালোবাসা দিবস সবার জন্য, সবার জন্য। ফ্রেন্ডদের মধ্যে ভালোবাসা থাকে, মা বাবার মধ্যে ভালোবাসা থাকে, ভাই বোনের মধ্যে থাকে। সো ভালোবাসা দিবস সবার জন্য, not only couple.
বইমেলা আমার লাইফে ফার্স্ট টাইম আসা। আমার অনেক এক্সাইটেড ছিলাম বইমেলাটা অ্যাকচুয়ালি কি হয়। আর যেহেতু এটা একটা ভালোবাসার মাস আর ফাল্গুন একসাথে, তো শাড়ি পরে আমি আর আমার ফ্রেন্ড চলে আসছি। আর নারী মানে শাড়ি, আমাদের বাঙালি ঐতিহ্য হলো শাড়ি, সো আমরা শাড়ি পরে চলে আসছি। হ্যাঁ, ভালো লাগতেছে বইমেলা, বিভিন্ন রকম বই, আর বই পড়তে আসলেই ভালো লাগে। আমার বইমেলা আসা হয়নি, বাট আমার মার কালেকশন অনেক অনেক বই, সো ভাবলাম এবার বইমেলায় যাব, এক দুইটা বই কালেকশন করে নিয়ে আসবো, তো এই জন্য আসা। আমরা একটাও পাই না।
Personal বিষয় এটা হচ্ছে বড়, এটা যার যার পার্সোনাল বিষয়।
না না ভাই, ডাবল টাইম ছেলেরাও করে, মেয়েরাও করে না, এটা ট্রু।
কে ডাবল টাইমিং করে ট্রু।
মানে সিম্পল, একদম সিম্পল ছেলে আমার অলওয়েজ পছন্দ।
ওদের আসলে কাজ কাম নাই তো, সারাদিন হচ্ছে ফোন নিয়ে খালি মেয়েদের স্টক করে, তো এগুলোতে মেয়েরা মেবি পটে যাবে না।
আমরা পটি না।
এই যে বয়সের কথা বললেন, বয়সের যে ডিফারেন্স, এখন ইদানিং দেখা যায় যে মেয়েরা বয়স্ক ছেলেদের বেশি পছন্দ করে, এটার কারণ কি?
এটার কারণ হলো ভাই, আমার যেমন সিনিয়র পার্সন পছন্দ, তার মানে এই না লাইক আমার থেকে 20-30 বছর বড় হবে সে আমার সুগার ড্যাডি, এই টাইপের পছন্দ না। লাইক আমার থেকে 5-6 বছর হাই, মানে সিনিয়র পার্সন ভালো লাগে।
সিনিয়রদের একটু ম্যাচুরিটা ভালো থাকে আর কি, ম্যাচুরিটি ভালো।
বিয়ের ক্ষেত্রে হয় কি, সেম এজ রিলেশন করলে আমার ভার্সিটি কমপ্লিট করতে করতে আমার যে বয়ফ্রেন্ড সে আমাকে বিয়ে করতে পারবে না। সো তখন আমি বাবার পছন্দে বিয়ে করবো, তখন বলবো আমার গার্লফ্রেন্ড আমাকে রেখে অন্যজনকে বিয়ে করে ফেলছে, সো এ চান্স নাই।
এই যে বললেন বয়সের কথা, এখন যেমন মুস্তাক তিশা, মেয়েদের
না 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 ভাই, এগুলো ভালো লাগে না।
এদের বয়সটা, মেয়েদের চয়েস এরকম কেন?
আসলে ভাই এখন ছেলেরা যেমন, ছেলেরাও তো এখন সুগার মাম্মি খুঁজে, তাই না? যেমন মামুন আর লায়লাকে দেখেন আপনি, তো এখন মেয়েরা যেমন করে ছেলেরা এরকম করতেছে। এখন ছেলেরাও লোভী হয়ে গেছে, ছেলেরা এখন সুগার মাম্মি খুঁজতেছে মেয়েদের মতো।
আপনি জীবনে কতগুলো প্রপোজ পেয়েছেন?
জানি না ভাইয়া, আমাকে কেউ প্রপোজ করে নাই।
এই
আমি বলবো।
ভালোবাসা দিবসে কি পাওয়ার সম্ভাবনা আছে?
না ভাই, আমার লাইফে আর ভালোবাসা আসবে না।
কালকে পয়লা ফাল্গুন।
কি পোশাক পরবেন?
ভাইয়া ফাল্গুন আমি আজকেই পালন করতেছি আমার ফ্রেন্ডের সাথে। আমার
অবশ্যই শাড়ি,
এই যে আজকে পরে আসলাম, বের হব না।
শাড়ি পরে আসি।
আর ভালোবাসা ফাল্গুন এমন একটা দিনে পড়ছে যে দিনটা আমরা বাসায় থাকবো, ভালোবাসার মানুষ নেই, তাই আজকে আমার ফ্রেন্ডের সাথে এই যে।
আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি?
আমার কাছে ভালোবাসার সংজ্ঞা ভাইয়া, ভালোবাসাটা এখন আমি বিলিভ করি না, ভালোবাসাটা আমি বিলিভ করি না ভাইয়া, তো আমি বলতে পারবো না।
কেন ছ্যাঁকা খেয়েছেন?
বলতে পারেন,
ছ্যাঁকা কেন খাইতে হবে? ভালোবাসা মানে বিশ্বাস করলে ছ্যাঁকা খাইতে হবে নাকি?
বলতে পারেন ভাইয়া, ছেলেরা প্রতারক।
হ্যাঁ, তার মানে আপনার ছ্যাঁকা খেয়েছেন। আচ্ছা, এই হুমায়ুন ফরিদির কথাটা আপনি
হ্যাঁ ভাইয়া, এটা আমি মানি, ভালোবাসা মানুষের জীবনে বারবার আসে, একবার আসে না। বাট হয় কি, যতবারই মানুষকে বিশ্বাস করছি ততবারই বাস খেয়েছি, তো এখন আর বিশ্বাস করি না।
ভাই থাকতে পারতেছি না এটা।
কতবার বাস খেয়েছেন?
খাইছে অনেকবারই।
হ্যাঁ,
না ভাই, আমি যেই টাইপের ছেলে পছন্দ করি, আমার মনে হয় না আমার লাইফে আমি ওর টাইপের ছেলে পাবো।
কেমন ছেলে একটু বলেন, এই ভিডিও দেখে দেখবেন
যদি হ্যাঁ তোমাকে কিছু বিয়ের প্রপোজাল দেয়
না না না, যেমন ভাই বিয়ের বয়সে প্রেমের প্রস্তাব না দিয়ে বিয়ের প্রস্তাব দাও, কেন প্রেমের প্রপোজাল?
কেমন ছেলে খুঁজছেন বলেন বিয়ের জন্য?
যেমন আমি এই জিনিসটা বুঝি না, ফ্যামিলির পছন্দ সরকারি চাকরিজীবী ছেলে, আমার সরকারি চাকরিজীবী যে হতে হবে বা অনেক টাকা থাকতে হবে এমন না, আর একটু ম্যাচিউর হবে। আর আমি, আমার মাথা অনেক গরম, আমি এত বড় হয়ে গেছি, আমি নিজে এখন বাচ্চাদের মতন, সো ধৈর্যশীল একজন লাগবে যে আমাকে বুঝবে। এই টাকা আসবে যাবে, বাট ধৈর্যশীল না হলে স্বামী হিসাবে তাকে গ্রহণ করা যাবে না।
সাইড করে দেওয়া হবে।
আচ্ছা, এই ভালোবাসা দিবস উৎসর্গ কার জন্য করতে চান?
অবশ্যই বাবা মা ভাইয়া, কারণ বাবা মার এগেনস্টে যে বয়ফ্রেন্ডের জন্য অনেক কিছু করছি, তো এখন আমার মনে হয় বাবা মার জন্য করা উচিত।
আমরাও আছি।
বাবা মা, ভাই বোন,
ফ্রেন্ড ক ভাই,
ফ্রেন্ডরাও বাস দেয়।
আমি তোমাকে কোনো বাস দিই না।
ও হ্যাঁ,
আচ্ছা, বাবা মার মধ্যে কে বেশি ভালোবাসে?
আমার বাবা।
কিছুক্ষণ আগে একটা মেয়ের ইন্টারভিউ করে আমার মাই বেশি ভালোবাসে। আচ্ছা, বাবারা কেন মেয়েদের বেশি ভালোবাসে বলতে পারেন?
বাবাদের ভালোবাসাটা মেয়েদের জন্য একটু বেশিই থাকে, এটা আমি কেন জানি না। সারাদিন মা রাখলো একটা বাচ্চা, সারাদিন পর বাবা আসলে বাবার কাছেই যায়, এটা কেন হয় আমি জানি না। মা অনেক করে, মার কোনো তুলনা হয় না, বাট কেন জানি বাবার প্রতি মেয়েদের একটু ফিলিংস বেশি থাকে।
আপনার বাবা মার জন্য কোনো মেসেজ আছে না?
এটাই বলবো, আমি অনেক ঝগড়া করে, অনেক রাগারাগি করি, বাট আমি অনেক ভালোবাসি তোমাদের।
মানে এমন কোনো কথা বলা হয়নি বাবা মাকে,
না সব বলি, প্রতিদিন যা হয় তাও বলে দিই।
মানে এমন কিছু বলতে চান কিন্তু কিংবা কোনো সংকোচে বলতে পারেন না যে আম্মু আমি তোমাকে অনেক ভালোবাসি, বাবা আমি তোমাকে, এই ভিডিওতে আপনি বলতে চান না।
না না না, এমন কোনো কথা নাই। ভালোবাসার থেকে শুরু করে এমন কোনো, এই ভিডিওতে এটাই বলতে চাই, আমি তোমার সাথে অনেক ঝগড়া করে অনেক রাগারাগি করি, বাট আমি তোমাকে অনেক ভালোবাসি।
জীবনে বড় হয়ে বাবা মার জন্য কি করতে চান?
অবশ্যই বাবা মার জন্য অনেক কিছু করার ইচ্ছা আছে ভাইয়া।
জীবন নায়িকা হওয়ার ইচ্ছা আছে?
না না ভাইয়া, আমার নায়িকা হওয়ার ইচ্ছা নাই, মডেল হওয়ার ইচ্ছা নাই, কোনো কিছুই না। আমি সিম্পল, আর আমার সিম্পল মানুষই পছন্দ।
ভাইয়া, এটা আপলোড করার সময় ভাইরাল করার মতো কোনো কিছু আপলোড করবেন না।
মুভি মুভি দেখা হয়?
না, নাটক দেখা হয়।
বাংলাদেশের শাকিব খানকে চেনেন?
সবাই চেনে, কে চিনবে না?
চিনি।
দুইটা বিয়ে করছে।
শাকিব খানের যদি
দুইটা বিয়ে করে। হ্যাঁ,
কখনো মুভির প্রস্তাব আসে শাকিব খানের সঙ্গে, করা হবে না?
না, একদমই না।
না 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 ভাইয়া, মুভি দেখবো, করবো না।
এখন মেয়েরা শাকিব খানের বিয়ের জন্য পাগল। আপনি যদি প্রপোজ আসে যে শাকিব খানের সঙ্গে বিয়ে, সেক্ষেত্রে
না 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 ভাইয়া, আমি করব না। এটা পসিবলও না, আর আমি করবো না। আমি বললাম না, আমার সিম্পল জিনিস পছন্দ। আমি নিজে সিম্পল, আমার সিম্পল জিনিস পছন্দ।
আপনার বন্ধুদের জন্য কোনো মেসেজ আছে নাকি?
আমার লাইফে বন্ধু খুবই কম, যারা আছে তাদেরকে আমি খুব বেশি ভালোবাসি, এটাই।
ফোন আসতেছে।